ওই মা, আরে মনে হচ্ছে যে হবে, কিন্তু হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে রে। আরে আমাকে মনে হচ্ছে না যে এরকম করে হবে, সবাই মিলে একসাথে জোর লাগাও তাহলে যদি হয়। তাহলে সবাই একসাথে বলে জোর লাগা কে, বলো বলো বলো। তারপর তিন বউ মিলেই একসাথে জোর লাগায় আর দেখতে দেখতে একটা একটা করে বড় বড় ডিম দিয়ে ফেলে। তখনই সেখানে তার শাশুড়ি মা লতা দেবী এসে পড়ে। বৌমা, বৌমা, আরে তোমরা তিনজন এখানে কি করছো একসঙ্গে? আরে এ কি বড় বড় ডিম, কার গো এত রং বেরঙের ডিম? আরে মা, এই ডিমগুলো আমাদেরই ডিম, এক্ষুনি আমরাই দিলাম তিনজনে মিলে। এ কি বলছো বৌমা, তোমরা ডিম দিলে মুরগির মতন, এ কি করে সম্ভব? তোমরা তো মানুষ, তোমরা গর্ভবতী ছিলে, আমি ভাবলাম পোতাপতি আসবে নাকি। এ কি, তোমরা তো ডিম দিয়েছো, এই ডিমের কি হবে? এই ডিমকে আমরা ভেজে খাবো না এই ডিমের ভেতর থেকে আমার পোতাপতি বেরিয়ে আসবে? সে তো মা আমরাও জানি না। সবাই অনেক চিন্তিত ছিল যে মুরগির মতন তারা ডিম কেমন করে দিতে পারে, আর এই ডিমগুলো থেকে কি এদের বাচ্চা বেরোবে না কি হবে জানার জন্য কিছু সময় আগে যায়। লক্ষণপুর গ্রামে তিন ভাই একসাথে মাঠে কাজ করত। তিনজনা খুব মেল ছিল। একসঙ্গে মাঠে কাজ করার পর সন্ধ্যা হতেই তিনজনে ঘর ফিরে আসতো। ঘরে তাদের এক বুড়ি মা ছিল। ঘরের সম্পূর্ণ কাজ করতে তাকে অনেক অসুবিধা হতো। খুব তাড়াতাড়ি একটা ভালো দিন দেখে লতা দেবী নিজের তিন ছেলের বিয়ে পাশের গ্রামের তিন মেয়ের সঙ্গে করিয়ে দেয়। এই বিয়েতে লতা দেবীর তিনটে ছেলেই খুব খুশি। আস্তে আস্তে সময় পার হতে লাগে। লতা দেবীর তিন ছেলের সঙ্গেই তিন বউয়ের খুব ভালো পটে। তিনজনাই খুব খুশিতে আনন্দেতে ঘর সংসার করে। এবার থেকে লতা দেবীর তিন বৌমা খুব খেয়াল রাখে। মা, এই নিন জল খাবার খেয়ে নিন। আরে হ্যাঁ হ্যাঁ বৌমা দাও, কিন্তু তুমি তো জানো জল খাবার খাবার পরেই সঙ্গে সঙ্গে আমাকে চা চাই, সেইটা গিয়ে তুমি একটু বসিয়ে দাও। আরে না না মা, সেটার দরকার নেই, এই নিন আপনার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, এই নিন এখানে রেখে দিচ্ছি। আরে বৌমা, তোমরা আমার কত খেয়াল রাখো, বলার আগে আমার কাছে হাজির হয়ে যাচ্ছে।
আরে মা, দাঁড়ান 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 দাঁড়ান, প্রথমে প্রসাদটা নিয়ে নিন, তারপরে নাই জল খাবার খাবেন। প্রথমে ঠাকুরের প্রসাদ। হ্যাঁ ঠিকই বলেছ, দাও বৌমা, প্রথমে প্রসাদটা নিয়ে নি, তারপরে নাই জল খাবারটা খাবো। লতা দেবী নিজের তিনটে বৌমার সঙ্গে খুব খুশি ছিল। এরকমই সময় পার হয়। এরকমই একদিন সবাই ঘরে বসে খাবার খাচ্ছিল, তখনই এক সাধু বাবা আসে ভিক্ষা চাইতে। ভিক্ষা দাও মা, কিছু ভিক্ষা দিয়ে দাও মা, খাবারের জন্য কিছু দাও এই সাধুকে, খুব খিদে পেয়েছে, অনেক দূর থেকে এসেছি। নাও, খাবার সময় এও ভিক্ষা চাইতে চলে এলো, এবার কি করি? দাঁড়াও মাকে ডাকি। মা, মা, কই বাইরে কোনো ভিখারি এসছে, কিছু খাবার আছে তো একটু ওকে দিয়ে দেন না মা। আরে আজকে ডিমের সবজিটা কি সুন্দর হয়েছে, মজা চলে এলো খেয়ে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস। তখন শাশুড়ি মা লতা দেবী ভিক্ষা নিয়ে সেখানে পৌঁছায়। আরে মা, এ কি কি নিয়ে যাচ্ছেন? আরে বৌমা, ওই ভিখারিটাকেও দিয়ে দিচ্ছি একটু ডিমের সবজি, সেও খেয়ে অনেক খুশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন, কখনো খেয়েছে কি না খেয়েছে, আজকে প্রথমবার খাবে। তারপর লতা দেবী দরজার দিকে যায়। এই নিন আপনার ভিক্ষা, একে আপনার পেটও ভরে যাবে আর মনও ভরে যাবে। প্রথমে কোনোদিনও খাননি এত টেস্টি সবজি। কি বলছেন মা, সত্যি? অনেকদিন খাইনি ভালো করে, আজকে নাই পেট ভরে খেতে পাবো। আসলে এটা কিসের সবজি? এটা ডিমের সবজি, খাবে মন ভরে যাবে। এ কি বলছেন মা, ঘোর পাপ, মহাপাপ হয়ে গেল আমার কাছে। আমি এই মাছ মাংস ডিম খাবার কথা কি শুনলেও পাপ হয়, আর আপনি আমাকে আজকে এ ডিম দিতে এসেছেন। এত বড় পাপ কেমন করে করতে পারেন? আমি এক সাধু, কোনোদিনও মাংসাহারি খাবার খাই না, আর আপনি এসব দিতে এসেছেন। ঘোর পাপ হবে আপনার, এই পাপের মহাশাস্তি আছে। আরে ও সাধু বাবা, এত সুন্দর ডিমের তরকারি দিচ্ছে আর তোমার তো বকবাস শেষ হয় না। চুপচাপ মনে নিয়ে যাওয়ার খেয়ে নাও। হ্যাঁ এ ঠিকই বলেছে, নিয়ে নেন আর চুপচাপ গিয়ে খেয়ে নিন, কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, না তো ভিখারির মতন ঘুরে বেড়াবে, কিচ্ছু পাবে না খাবার। মহাপাপ, মহাপাপ করেছো তোমরা, ভুগতে তো তোমাদেরকে হবেই। এই ডিম তোমাদেরও বার করবে অবস্থা। যেইভাবে এই সাধুটার তুমি ধর্মভ্রষ্ট করতে চলেছিলে এই মাংসাহারি ডিম খাইয়ে, সেই রকমই তোমাদেরও অবস্থা খারাপ হবে এই ডিমটার দ্বারায়। তারপর সাধু বাবা রাগ করে সেখান থেকে চলে যায়।
বেশি এসেছিল বকবাস সাধু কোথাকার। ডিম খেতে দিলাম তো আবল তাবল বকছে, আর কপালে নাই ডিম তাই। যাজ্ঞা। কিছু সময় পর লতা দেবী জানতে পারে তার তিন বৌমা গর্ভবতী আছে। তা জেনে লতা দেবী অনেক খুশি হয়। আরে বৌমা, এ অনেক খুশির খবর যে তোমরা তিনজনে একসাথে গর্ভবতী আছো। আমি অনেক খুশি, একসঙ্গে ঘরে তিন নাতি পোতা আসবে। খুব খেয়াল রাখিও নিজের এবং বাচ্চাগুলোরও। হ্যাঁ মা, চিন্তা করবেন না, আমরা নিজের থেকেও বেশি এদের ধ্যান রাখবো। বর্তমান সময় তিন বৌমা নিজের নিজের ঘরে এক ছোট পাড়া বাসা বানায় আর তার উপরে ডিমটা রেখে ডিমের উপরে বসে ডিমটাকে গরম করে, যাতে এই ডিম থেকে তাদের বাচ্চা বেরোয়। এসব দেখে তাদের স্বামীরা খুব আশ্চর্যচকিত হয়ে যায়। তারা বুঝতে পারে না এ কি হচ্ছে। আরে শান্তি, এ কি করছো গো? এই ডিমের উপরে তুমি বসে আছো আর বলছো যে এটা থেকে আমাদের বাচ্চা বেরোবে, এ কি সম্ভব? হ্যাঁ গো, এই সত্যি কথা। দেখবে এই ডিমের মধ্যে থেকেই আমাদের বাচ্চা জন্ম হবে গো। আরে রিমা, তার মানে কি তুমি এই ডিমের উপরে বসে থাকবে যতদিন না এটা থেকে আমাদের বাচ্চা বেরো ততদিন পর্যন্ত এখানেই থাকবে? হ্যাঁ গো, এই ডিমটাকে আমি ভালো করে গরম করব যাতে তাড়াতাড়ি আমাদের বাচ্চা বেরিয়ে আসে। দেখবে খুব তাড়াতাড়ি আসবে। কি গো, এটা সত্যি কথা কি এই ডিমের ভেতর থেকে আমাদের বাচ্চা বেরিয়ে আসবে? হ্যাঁ শাশুড়ি মা তো তাই কথা, আর সবারই। দেখি কি হয়। আস্তে আস্তে সময় পার হতে লাগে। সবাই নিজের নিজের ডিমের উপরে বসে ডিমটাকে গরম করে, খুব খেয়াল রাখে সেই ডিমটার। আর সময় পার হতে হতে একদিন হঠাৎ করে দেখা যায় যে সেই ডিমটা নড়তে লেগেছে, আর নড়তে নড়তে কিছুক্ষণের মধ্যেই ডিমটা ফেটে যায় আর তার মধ্যে থেকে এক বাচ্চার জন্ম হয়। তা দেখে সবাই আশ্চর্যচকিত হয়ে যায় আর খুশিতে নিজেকে থামতে পারে না। আরে আমার বাচ্চা, বাচ্চা চলে এলো, দেখো দেখো দেখো, আমার বাচ্চা চলে এলো ডিম থেকে গো। দেখো গো, তুমিই বলছিলে বাচ্চা হবে কিনা, দেখো চলে এলো না আমার লাডলা বাচ্চা, কি মিষ্টি পাড়া বাচ্চাটা। সব বউগুলোই খুব খুশি হয়। সবাই নিজের নিজের বাচ্চাগুলোকে সেখান থেকে উঠিয়ে কোলে নেয়। তিন বউয়ে নিজের নিজের বাচ্চাকে নিয়ে শাশুড়ি মার কাছে চলে আসে। শাশুড়ি মা এ দেখে খুব আনন্দ হয়, নিজের খুশি জাহির করতে পারে না। আরে বৌমা, আমি বলছিলাম না এই ডিমের দ্বারাতে আমার নাতি পোতা আসবে, এইটা থেকেই বাচ্চা বেরোবে। যদি সেই দিন সেই সাধুর অপমান না করতাম আমরা, তাহলে বাচ্চা সোজা আসতো। ওই অপমান করার জন্যই আজকে এই রকম দিনটা দেখতে হলো আমাদেরকে। আমাদের অনেক ভুল হয়ে গেছিল, আমরা আর কোনোদিন এরকম করব না।
লতা দেবীর তিন বৌমার বাচ্চা হয়ে গিয়েছিল, তার জন্য লতা দেবী অনেক খুশি ছিল আর আগের জীবনটা খুশিতে খুশিতে কাটাচ্ছিল। এবার থেকে লতা দেবী আর কোনো এরকমই সাধুর অপমান করে না, তাদের আদর সৎকার করে।